শীতের নানান রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। আজ আমি তাই তৈরি করে নিয়েছিলাম শীতের সমস্ত রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। সবজির মধ্যে এখানে আমি নিয়ে নিয়েছি বরবটি, তারপর নিয়েছি মূলো, নিয়েছি শিম, নিয়েছি ফুলকপি, বেগুন নিয়ে নিয়েছি, নিয়েছি গাজর, আর নিয়ে নিয়েছিলাম আলু। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে। ফোড়নে আমি দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আলুটা একটু প্রথমে ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে বাকি সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত সবজি একসাথে ভেজে নেব। চটজলদি কীভাবে এরকম পাঁচমিশালি সবজি আপনারা তৈরি করে নেবেন তারই একটা ছোট্ট পদ্ধতি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। সামান্য লবণ হলুদ দিয়ে একটু সবজিগুলোকে ভেজে নেব। এরপর একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে সবজিগুলো সুন্দর নরম হয়ে যাবে। আবারও সবজিগুলো একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দেব মটরশুঁটি, তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু ভেজে নিচ্ছি সব কিছু একসাথে। সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটু এরকম সবজিগুলোকে চারিদিকে ছড়িয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদাটা একটু ভেজে নেব।
চাইলে আপনারা প্রথমেও দিতে পারেন, আদাটা ভেজে নিয়ে তারপর সবজি দিতে পারেন। আমি এখানে পরে আদাটা দিয়েছি। তারপর দিয়ে দিলাম আরও সামান্য লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আর দিয়ে দেবো একটু সামান্য জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এরপর ভালো করে মশলাগুলো কষিয়ে নেব সবজির সাথে। ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি সবজির সাথে। আর সবজিগুলো কিন্তু দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এরপর নাড়াচাড়া করে মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে আবারও ঢাকা দিয়ে রান্নাটা করব আমি, যাতে সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও আমি তুলে নিয়েছি, তারপর আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পাঁচমিশালি সবজি কিন্তু একটু নরম নরম আর ঘাটা ঘাটা হলে খেতে ভালো লাগে। সবজিগুলো খুব ভালোভাবে সেজন্য গলিয়ে নিতে হবে সেদ্ধ করে। এখন আমি সামান্য কিছুটা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে জল এখানে দিয়ে দিলে সবজিগুলো সেদ্ধ হতে সুবিধা হবে। আবারও ঢাকা দিয়ে 5-7 মিনিট একটু সবজিগুলোকে সেদ্ধ হতে দিয়েছি। তারপর ঢাকনাটা খুলে নিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমি কিছু বড়ি ভেজে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এরপর আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, তাহলে সবজিটা একদম গামাখা গামাখা হবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ময়দাটা যখন দেবেন এক হাত থেকে ময়দা দিলে আর এক হাত দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু ময়দাগুলো এক জায়গায় জমে যাবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দিলেই তৈরি হয়ে গেল শীতের নানান রকম সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি। রুটি পরোটা সব কিছুর সাথে কিংবা খিচুড়ি করলেও এর সাথে কিন্তু এরকম একটা সবজি করলে খেতে দারুণ লাগে। তাহলে কেমন লাগলো আজকে আমার এই শীতের নানান রকম সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি? অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।